প্রিয় বন্ধুরা, আজকে আমি আবেদনপত্র লেখার কৌশল নিয়ে আলোচনা করব। আবেদনপত্রটি এক পৃষ্ঠায় লিখতে হবে। প্রশ্নের নির্দেশনা অনুযায়ী নাম, তারিখ, ঠিকানা, প্রতিষ্ঠানের নাম স্পষ্টভাবে লিখতে হবে। লেখায় কাটাছেঁড়া করা যাবে না, বানানে ভুল করা যাবে না, কোনো প্রকার ভুল তথ্য দেওয়া যাবে না, অযৌক্তিক দাবি করা যাবে না। সর্বনামে বৃহৎ স্বার্থে আমরা এবং ব্যক্তির স্বার্থে আমি ব্যবহার করতে হবে। নিবেদকের ক্ষেত্রে বৃহৎ স্বার্থে হলে আপনার এলাকার স্থায়ী অধিবাসী বা অত্র এলাকার অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে। ব্যক্তি স্বার্থে আপনার একান্ত অনুগত লিখতে হবে। প্রিয় বন্ধুরা, আমার পাঠটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, like, comment এবং শেয়ার করো।